আজকের দিনে রবীন্দ্রনাথ পড়ব না তা কি হয় তারই লেখা দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যায় দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচাই থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হাই আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসে বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার দোহার ভাষা দুই মতো বোনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বোনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হাই আমি কেমন এ বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেথা কোথায় উরিবারে পাই খাঁচার পাখি বলে হাই মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুয়া কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে যায় দুজনে কেহকারে বুঝিতে নাহি পারে বুঝাতে না রে আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কাতরে কহে কাছে আই বনের পাখি বলে না কবে খাঁচাই রুধি দিবে দার খাঁচার পাখি বলে হাই মোর শক্তি নাহি উড়িবার নমস্কার